যুক্তরাজ্যের ওল্ডহ্যামে সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় এক দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রবাসী কমিউনিটিতে বিশেষ তাৎপর্য সৃষ্টি করে। অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে পরিচালনা করেন নুরুজ্জামান লিটন, সভাপতিত্ব করেন আজিজুর রহমান রুমেল, যিনি স্বাগত বক্তব্যে বলেন, দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতায় দেশ বিদেশের কোটি মানুষের হৃদয়ে দুঃখ নেমে এসেছে। তার সুস্থতাই এখন জাতির প্রধান কামনা। পবিত্র কোরআন তেলাওয়াত করেন আবু সাইদ। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ওল্ডহাম বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার ভূমিকা ইতিহাস হয়ে থাকবে। তার সুস্থতা শুধু বিএনপির জন্য নয়, বরং সমগ্র দেশের জন্য অপরিহার্য। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ওল্ডহাম যুবদলের সাবেক সভাপতি ও অলংকার ইউনিয়নের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। তার সুস্থতার জন্য দেশ বিদেশে যে দোয়া ও আগ্রহ দেখা যাচ্ছে তা প্রমাণ করে তিনি মানুষের হৃদয়ে কত গভীরভাবে জায়গা করে নিয়েছেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন এনায়েত হোসাইন চৌধুরী, গোলাম মাওলা নিক্সন, আবিদুল ইসলাম আরজু, খালেদ আহমেদ, হারুনুর রশিদ, নুরুল ইসলাম পাশা, শুকুর আলী মামুন, শামীম খান, মইনুল ইসলাম রিপন রাজ। বক্তারা সবাই দেশনেত্রীর রাজনৈতিক জীবনের অবদান তুলে ধরে তাঁর সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন। আলোচনা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি এবং বাংলাদেশের জনগণের শান্তি, সমৃদ্ধি ও প্রবাসীদের কল্যাণ কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়।